ঝাড়গ্রাম জেলা জুড়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে কোথাও থিমের পুজো, আবার কোথাও বিশাল মণ্ডপ করে পুজো হচ্ছে। অথচ জেলার প্রত্যন্ত গ্রামাঞ্চলে বিভিন্ন জায়গায় আজও মানুষজন নিয়মে শারদ উৎসবে মেতে ওঠেন। এখানে কোথাও দেবী রয়েছেন, আবার কোথাও দেবী নেই। কোথাও দেবী অস্ত্ররূপে পূজিত হন, আবার কোথাও মাটির তৈরির মূর্তিতে। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের বেলিয়াবেড়া থানার ভোল গ্রামের লোকায়ত পুজোর দেবী অস্ত্ররূপেণ সংস্থিতা। ভোলগ্রাম এই পুজোকে ঘিরে মেতে ওঠেন দিগার পরিবার সহ আশেপাশের গ্রামের মানুষ। ওই গ্রামে একজোড়া প্রাচীন তরবারিকেই দুর্গাপুজো রূপে পূজা করা হয়। ভোলগ্রামের প্রান্তিক চাষি দিগার বাড়িতে এই দুটো তরবারি উত্তরাধিকার সূত্রের পাওয়া। পুরুষানুক্রমে তরবারি দুটি এখনো রয়েছে দিগার পরিবারের কাছে। আজ থেকে তিনশো পঞ্চাশ বছর আগে রাজ রাজত্বে দিগার পরিবারের সদস্যরা রাজার রাজকোষ ও সীমা রক্ষার প্রহরী ছিল। তিনশো বছর আগে তার এই দিগারদের পাশের রাজ্য দখলের জন্য পাঠান রাজা। সেখানে জয়লাভ করে ফিরলে রাজা তাদের দুটি তরবারি উপহার দেন। তা নিয়ে পুজো শুরু করে দিগারেরা, আর সেই থেকে পুজো শুরু হয়। পরে রাজা তাদের এই উদ্যোগ দেখে মায়ের পুজোর আদেশ দেন। সেখান থেকেই দশভূজার পুজো শুরু হয়। আগে রাজ আমলে রাজ পরিবার থেকে পুজোর সমগ্র আসতো, এখন সেই সব নেই। নিজেরাই তাদের পূর্বপুরুষের আদেশ অনুসারে করে চলেছে পুজো। উড়িষ্যা থেকে আগত রাজা কৃষ্ণচন্দ্র দাস প্রহরাজের আমলে স্থাপন হয়েছিল এই পুজো। আজও সেই পুজো হয়ে আসছে, কিন্তু রাজরাজত্ব নেই।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
এখানে পুজো যখন রাজারা ছিলেন তখন সে যে মানে দুর্গার খড়গ ছিল, সেই খড়গগুলা এখানে ওরা রেখে গেছিলো। সেই থেকে ওরা মানে পুজো এরা সেই খড়গ রেখে যেতে ওরা তা সেই যে পুজো করে আসছে, সেই থেকে আমার আজ তিন পুরুষ হলো, মানে ঠাকুরদার আমল থাকতে আমরা এখানে পুজো করি আর কি, এদের বাড়িতে এসে।
তাকে বড় সাত চুকাই যাবে নাকি? তা মামা।
এটি অস্ত্র মণ্ডপ। অস্ত্রের মধুর শক্তির কারণে ঝাড়গ্রামের ভেলিয়াবেড়ার ভোলগ্রামে মাতৃরূপে পুজো করা হয়। চারশো।